ইমন ভাই, কি কাজ করতেছেন আপনি?
জি, আমরা একটা ষোলো প্রো ম্যাক্সের আইফোনের বোর্ড সোয়াপ করা কমপ্লিট হলো। আর আমরা এখানে আইফোনের অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করা হয়। আর আমরা আমরা মানে স্টুডেন্টরা শিখাই, মানে ট্রেনিং করাই তো অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো যারা আসতে চান তারা আসতে পারেন। আর আমাদের এখানে বিশাল একটা ডিসকাউন্ট চলছে, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে
মানে আইফোন ট্রেনিং এর উপরে?
আইফোন ট্রেনিং এর উপরে।
ওকে, আর এছাড়া তো অন্য কোনো কাজ শেখানো হয় না?
না, শুধু আইফোনের কাজ শেখানো হয় আর প্লাস কাজ করা হয়, দুইটাই করা হয়।
আচ্ছা, দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোর্স কতদিনের ভাইয়া?
আমাদের কোর্স দুই মাসের।
আচ্ছা, দুই মাসের। ওকে, সেক্ষেত্রে হচ্ছে তিরিশ হাজার টাকা নাকি ডিসকাউন্ট চলছে আপনাদের এই কোর্সের উপরে?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে আমাদের এখানে।
আচ্ছা, আপনার কাজের অভিজ্ঞতা কতদিনের?
আমার কাজের অভিজ্ঞতা আপনার আঠারো বছর প্লাস।
আঠারো বছর প্লাস।
প্লাস, হ্যাঁ, ফোনের লাইনে আমি আঠারো বছর প্লাস।
আচ্ছা, আপনাদের এখন হচ্ছে কততম ব্যাচ চলতেছে ভাই?
এখন আমাদের দ্বিতীয়তম ব্যাচ চলছে।
আচ্ছা, সবাই কি কাজ শিখতে পারতেছে ভাই?
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো কাজ শিখতে পারতেছে।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে চাইলে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, লিফটের নয়, ষোলোর বি নাম্বার শপ।
আর আপনাদের ওকে, আপনারা কি আবার ফ্রিতেও কাজও শিখাচ্ছেন ভাই?
হ্যাঁ, ফ্রি তিন দিনের কোর্স করাচ্ছি।
ওকে, যারা হচ্ছে ফ্রি ক্লাসগুলো করতে চাচ্ছেন আপনারা একবার হলেও ভিজিট করতে পারেন অ্যাপেল ট্রেনিং রিপেয়ার সেন্টারে।
হ্যাঁ।